আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি কোরআন পাকের একটা পরীক্ষিত আমল তোমাদের সামনে নিয়ে এসেছি। আল্লাহ পাকের একটি মাত্র নাম যদি তোমরা আমল করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের টাকা শুধু আসতেই থাকবে এবং তোমরা গরিব থেকে ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে তার আগে তোমাকে আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং কমেন্ট করবে। যদি তোমাদের উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাকের প্রত্যেকটি নামের কিন্তু বিভিন্ন ধরনের সেবা রয়েছে। তো প্রত্যেকটি নামই কিন্তু একটা গুণবাচক নাম। আল্লাহ পাকের এই একটি নাম যদি তোমরা আমল করতে পারো, ইনশাআল্লাহ অভাব অনটন থেকে দূর হবে এবং তোমরা বড়লোক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো নামটি কি সেটা জানার আগে অবশ্যই তোমাকে আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এখলাসের সহিত এই আমলটি তোমাকে করতে হবে। আগে আমি তোমাদেরকে বলে দিব এই নামটি কি, তারপরে কিভাবে আমলটি করবে সেটাও তোমরা জানতে পারবে। তো মনোযোগ সহকারে নামটি পড়ব। নামটি হচ্ছে ইয়া বা সিতু। ইয়া বা সিতু, এই নামটি তোমাকে দশ বার পাঠ করতে হবে। এই নামটি কিভাবে পাঠ করবে? প্রতি ফরজ নামাজের পরে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজে যে ফরজ নামাজটুকু রয়েছে, এই ফরজ নামাজটুকু তোমাকে পার এ করে নামাজটুকু পড়ে ফরজ নামাজে সিজদায় যেয়ে যখন আমরা সালাম ফিরাবো, সালাম ফিরিয়ে যখন বসি, ঠিক তখনই এই ইয়া বা সিতু এটা দশ বার পড়বে। ইয়া বা সিতু, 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 ঠিক এইভাবে দশ বার তোমরা পাঠ করবে। এইভাবে দশ বার পাঠ করার পরে তোমরা আল্লাহ পাকের দরবারে হাত তুলবে। হাত তুলে তোমরা বলবে, হে আল্লাহ, আমার অভাব অনটন থেকে তুমি আমাকে মুক্তি দাও এবং আমাকে তুমি ধনী বানিয়ে দাও ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই একটি নাম যদি তোমরা প্রতি ফরজ নামাজের সময় এই আমলটি করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক দেখ দেব তোমাদের ম্যাজিকের মতো তোমাকে ধনী বানিয়ে দেবেন এবং তোমার অভাব অনটন দূর হয়ে যাবে। এবং এই আমলটি তোমাকে আল্লাহর উপরে বিশ্বাস রেখে করতে হবে, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। কিন্তু তোমাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যে কোনো আমল কিন্তু বিশ্বাস যদি রাখো, তোমার আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখে আল্লাহ পাক তার কাজটিকে সহজ করে দেন। কিন্তু তুমি যদি আল্লাহ পাকের উপরে কোনো বিশ্বাস না রেখে কোনো আমল কেন, যে কোনো কিছু করলেও কাজ হবে না। তাই অবশ্যই আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে এই আমলটি তোমাকে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।